আপনি মানুষ সবগুলা ইয়া করবা,
এটা দিব নাকি ভয়েস দিব নাকি এখানে?
ভয়েস দাও, দিয়ে পারলে দাও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঝাঁকা নাকা লাগাই দিছে তো। আমরা এখন মহেশপুরের ভেতর দিয়ে একটা গ্রামের ভেতর দিয়ে আমরা এখন যাচ্ছি। এখান থেকে আমাদের মনে হয় ফুলবাড়িয়া নামে কোন যেন একটা জায়গা আছে, সেখানে উঠতে হবে। সেখান থেকে আমরা যাবো হলো সোনাতলা। সোনাতলা থেকে যাবো হলো আমাদের একটা কমিউনিটি ক্লিনিক এখানে। তো আমাদের গন্তব্য হলো মূলত মোকামতলা, কিন্তু আমরা ইতিমধ্যেই
আপনি এদিকটা মোকামতলা যাওয়া যাবে না? ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
ইতিমধ্যেই আমরা আমাদের রাস্তাতে এই রাস্তা আমরা আমাদের রাস্তাতে উঠে পড়েছি।
সোজা কাকা না?
এই দেখেন, এটা হলো টিসিবি। এখানে হলো কি সরকারি পণ্য। এখানে দেখেন কত সুন্দর রাস্তাগুলোতে দুই পাশে হলুদ শস্য লাগিয়েছে, সুন্দর লাগতেছে। এক পাশে হলো কচুরিপানা মানে নদী, এক পাশে এক পাশে হলো মানুষের লোকস্থান। আমরা তার মাঝখান দিয়ে যাতায়াত করতেছি। অবশ্য এটা তো আমরা মূলত কি বলতেছিলাম যে আমরা গেছিলাম হইলো সোনাতলার এক নিতান্ত এক গ্রামে, যেখানে চড়া মানুষজন বসবাস করে। জায়গাটার নাম হইলো হাতিগাড়ি। হাতিগাড়ি জায়গাটার নাম, যেখানে চরে মানুষজন মূলত ওরা চর প্রবাসী। তো ওখানে একটু আমরা মূলত কাজের জন্য গিয়েছিলাম। আর ওখান থেকে আমাদের গন্তব্য এখন মূলত মোকামতলা, আমাদের অফিস সেখানে। তো ওই দেখতেছেন গ্রামের ভেতর দিয়ে রাস্তার দুই পাশে বাড়িঘর, তার মাঝখান দিয়ে রাস্তা আমরা যাচ্ছি। দেখেন চাচি, এই চাচি, তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। এই দেখেন কত সুন্দর খ্যারের পোল, এই যুবক যুবতী যাচ্ছে। কোনোটা
কপত কপতি কপত কপতি
কোনোটাই আমরা মিস করবো না, আমরা পুরো রাস্তা যাবো, আমরা উপভোগ করতে করতে যাবো। এই চাচা আসসালামু আলাইকুম। এ ভাই জান গেল এখনই ইতিমধ্যে। এই দেখ ছাগল।
চাচা বানাইল দিলা।
আচ্ছা ওটা নাহলে ভুলবশত হয়ে গেছে, ভাইকে চাচা বলে ফেলছি।
আজ মুরগির খামার রাস্তার সাইডে।
হ্যাঁ, রাস্তার সাইডে মুরগির খামার। আর এই পাশে দেখতেছেন জমি জমা একটা পাতা আর কি, তো পাতা। এই পাশে বাড়িঘর, এই পাশে বাড়িঘর, ওইটা হলো নদী। আর আমরা যে জায়গাটাতে গেছিলাম ওখানে মূলত হলো যমুনা নদী। আর ওই যমুনা নদীর শাখা প্রশাখায় এদিক দিয়ে বয়ে চলেছে, এগুলো না চর, এটা পুরাটাই ধরেন চর এলাকা, যমুনা নদীর চর এটা। দেখেন দুই বন্ধু একসঙ্গে সাইকেল নিয়ে যাচ্ছে, তো আর হয় না। আর আমাদের এক্সপিরিয়েন্স ড্রাইভার মিলন আকন্দ ভাই, সে এখন গাড়ি এখন ড্রাইভ করতেছে।
গহীন জঙ্গল। হ্যাঁ দেখেন আমরা এখন গহীন একটা বাঁশ বাগানের ভেতর দিয়ে যাচ্ছি। দুই পাশে শুধু বাঁশ বাগান আর বাঁশ বাগান।
আমাদের।